সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে এই জায়গায় যে উৎসুক জনতা এবং কারখানার যে মালিক থেকে শুরু করে সবাই আসলে এই জায়গায় বিভিন্ন স্লোগান দিচ্ছে। বিভিন্ন স্লোগান দিচ্ছে এই কারখানা বন্ধের প্রতিবাদে। তারা আসলে বিভিন্ন ধরনের কথাবার্তা শুরু করে দিয়েছে এবং তারা আসলে মারমুখী একটি
আপনাদেরকে নোটিশ দেওয়া হয়েছিল, সরকারিভাবে নোটিশ দেওয়া হয়েছিল গত 1 নভেম্বর থেকে আপনারা পদক্ষেপ নেন নাই, আপনারা বন্ধ করেন নাই। আমাদের কোনো হস্তক্ষেপ নাই, এটা বন্ধ
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে এই জায়গায় যে কারখানার মালিক শ্রমিকরা সবাই আসলে এই জায়গায় একটি বিশৃঙ্খলার চেষ্টা করছে এবং তারা বারবার যেটি তাদের অভিযোগ করছে যে এই কারখানা বন্ধ হওয়ার পরিবর্তে এবং তারা আসলে তারা বলছেন তাদের পুনর্বাসন করার আগে তাদের কেন এই বন্ধ করে দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে এই জায়গায় একটি উৎসুক জনতা তারা বারবার
আপনাদেরকে একটা ইনস্ট্রাকশন দিয়ে নিয়ে আসছে, আপনারা এটা দেখাচ্ছেন কেন?
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এই জায়গায় হ্যাঁ? সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে এই যে চকবাজার কারখানা বন্ধের প্রতিবাদে তারা আসলে এই জায়গায় যে উৎসুক মালিক শ্রমিক যারা আছে তারা আসলে একদম হয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এই জায়গায়।